একটানা 4 বছর বিদেশ করিয়ের, এবার কোম্পানিত্তুন ছুটি লই বাড়িত্তুন ঘুরি আইম। আঁই সামনের মাসে বাড়িত আমু, তোঙ্গো কার কিয়া লাগবো কইও।
আল্লাহ, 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 তাইলে তোর কোম্পানি ছুটি দিছে। হুনো, আঁল্লাই এগ্গে নেকলেস আনিও আর দুগা স্বর্ণের চুড়ি আনিও। আর আঁই মনে করি লই কিয়ে কিয়ে লাগবো পরে জানামু।
ঠিক আছে, তুঁই স্লিপ করো আর কার কিয়া লাগবো আঁরে জানাইও।
কিয়ে রে ভাই, মার কাছে হুনলাম তুই বলে সামনের মাসে বাড়িত আইয়রি।
হেটার লাইয়ে তো ফোন দিছি, ভাইয়া সামনের মাসে বাড়িত আইয়ের, তোগো কার কিয়া লাগবো ক।
আগে মার লগে কদ্দুর আলোচনা করি লই।
কেনাকাটা করতে সময় লাগে তো, তুই আঁরে একটু তাড়াতাড়ি জানাইস।
আচ্ছা ভাই, আঁই তোরে একটু পরে কল দিয়ের, কিয়ে কিয়ে লাগবো কইয়ের।
ঠিক আছে, কিয়ে কিয়ে লাগবো তুই লিস্ট এক্কান করি ল।
কিয়ে কিয়ে লাগবো হেতেরে কইসত্তি?
আনের লগে আইছি পরামর্শ করবার লাই। কিয়ে কিয়ে লাই কইতাম কন চাই?
বেক কিছু তো এত হোর বাই থাড়াই দের লাগছে। তুই বইন হিসাবে তোর গান তুই আদায় করি লইবি। প্রয়োজনে তুই আরো বেশি বেশি করি কইবি, যা লইতি হেরস। যেটা তোর লাগতো না, হেটাও তুই কইবি। প্রয়োজনে তুই নি আলমারির ভিতরে থুইরে আইস।
আচ্ছা, ঠিক আছে।
কিরে বইন, তোর কিয়া লাগবো ক এবার।
ভাইয়া, আঁল্লাই এক জোড়া কানের দুল, এগ্গে চেন আনিস।
আচ্ছা, আনুম, আনুম। আর কিছু লাগবো নি?
আঁর জামাইল্লাই এগ্গে ঘড়ি আর এক্কান মোবাইল আনিস। সামনে তো শীতকাল আইয়ে, দুইয়ান কম্বল আনিস আঙ্গল্লাই।
কম্বল তোগোল্লাই এক্কান আনলেও তো অর লাগছে, দুইয়ানের কাম কিয়া?
এক্কান এই শীতের তে গা দিমু আর এক্কান আলমারিতে তোলা রাখুম।
ও আচ্ছা, ঠিক আছে। আর কিছু লাগবো নি?
এগ্গে বড়তুন দুধের প্যাকেট আর সিবিটারের প্যাকেট আনিয়েন আঙ্গুল্লাই।
আর কিছু লাগবো নি?
অন তো আর মনে আইয়ের না, হরে মনে হইলে আবার কমু।
আচ্ছা, ঠিক আছে। বউর লাই নেকলেস, চুড়ি, বইনের লাই চেইন, কানের দুল, বেগ্গেনে মিলি 6-7 ভরি স্বর্ণ লাগবো। প্রতি ভরি স্বর্ণের দাম 1 লাখ টেঁয়া করি, তাইলে 6 ভরির দাম 6 লাখ টেঁয়া। এইন্দে আবার আকামা লাগাই যাইতে অইবো, বিমানের টিকিট খরচ আঁর না, টেঁয়া কাবার অইতো ন। আরো 1 বছর ইনকাম করি টেঁয়া জমাই সামনের বছর যামু। বড় আশা করছিলাম এই বছর দেশে যামু, কিন্তু পরিবারের চাহিদার কাছে আঁর আশা হার মানি গেছে গই।
কিসে, তুঁই বলে এই মাসে দেশে আইয়র না, আবার ডেট হিস নামাইলে কিল্লাই?
না, বউর কাছে এই ব্যাপারে হাছা কথা কইতাম ন, ঘুরাই কইন। ইরে, কোম্পানি আঙ্গো বেগ্গুনের ছুটি ক্যান্সেল করি দিছে, সামনের বছর যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
তুঁইও কত তাল বাহানা করর। এই বছর আইয়ো আর সামনের বছর আইয়ো, আঁই যেগেন যেগেন কইছি এগেন যেন বেগ্গেন আনন অয়।
ইগেন লই চিন্তা করিও না, মনে আছে বিধায় তো সামনের বছর বাড়িতে যামু।
এক বছর পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, তুই কবে দেশে আইয়রি?
এই তো মা, সামনের 15 তারিখের লাই টিকিট কাটছি, বেকের লাই তো কইছে, কিন্তু আমনের লাই কিয়া লাগবো সেটা তো কইলেন না।
ইরে মা, বুড়া তো অই গেছে গই, মার অন আর কিছু লাগতো ন। ওরে তোর বইনে কিয়ে কিয়ে লাই কইছে তোরে, তুই হিগেন লই আনিস, আঙ্গো কিচ্ছু লাগতো ন।
ছেলে দেশে আসার পরে।
কি রে বাবা, তুই আইসত্তি?
আমনেগো দোয়ায় আইলাম তো।
কয় মাসে ছুটি আনছত?
অনেক কষ্ট করি কোম্পানিতুন 4 মাসের ছুটি লইছি।
5 বছর হরে তুই বাড়িতে আইছত, মাত্র 4 মাসে ছুটি লই নিয়ে আইছত। আচ্ছা, দে ঘরের দিকে আয়।
কি ব্যাপার, তোরে কইলাম আল্লাহ নেকলেস আনতে, তুই দেখি আল্লাহ চেন এগে লইয়ে এসো। আর এগুন কি চুড়ি আনছো, এত চিকন কিল্লাই?
এরে ভালো চয়েসফুল এগে নেকলেস লইতে গেলে 3 থেকে 4 ভরি স্বর্ণ লাগে। আর অন স্বর্ণের যে দাম, আয় মানুষ এগে কমই কাবার করতাম, হেটার লাই 1 ভরি ওজনের চেন এগে লইছি তোর লাই। হাতের চুড়ি যদি মোটাগুলা লইতাম যাই, তাইলেও 2 থেকে 3 ভরি স্বর্ণ লাগে, কিন্তু যে দাম আইয়ের কাবার করি হাড়ি নবী দেয় 1 ভরি ওজনের এই দুগা লইছি।
তুই মানুষ গায়ে সুবিধার ন, মাল্লাই আর বোনের লাই ঠিক মতো আনছো, আর বোর বেলায় আইসে আর কিপটামি শুরু করে দিছ।
কি আরে বোন, তুই তো যা যা কইছ তা তাই আনছি, লাগে যেন তারপরে তোর মুখে হাসি নাই, খুশি হস না না কি? কম্বল কইছ দুইয়ান লইবার লাই, তোরা মানুষ কম, এই কারণে একখান লইছি, হয়তো তোর কথা অনুযায়ী বেশ কম করলে হিয়ান করছি।
কানের দুল এক জোড়া আনছস, মস্কারা চেন এগে আনছস সিয়ন, ইগের নাম গনাইতে কীর্তি আনছস।
কি আরে কস, তোর কানের দুল আর চেইনে 1.5 ভরি স্বর্ণ লাগছে, তুই কস কি মস্কারা?
1.5 ভরি বুঝি একটা স্বর্ণ হইছে। বললাই তো ঠিক মতো নেই আনছস, বোনের বেলায় গেছে আর কিপটেমি শুরু করছস। আর আজ আমার লেগিন কি এর মোবাইল আনছস? একখানা আইফোন আনতি আঙ্গো নাম হইতো।
এরে বোন, I mobile জিয়ান চালাই হিয়ানের দাম 20,000 টাকা, আর তো জামাইলে জিয়ান লইছি হিয়ানের দাম 40,000 টাকা, তারপরেও বুঝি তোগো আইফোনের লাই আপত্তি রয়ে গেছে। হেন্দে বউয়ে ভুল বুঝলো, হেন্দে বইনে ভুল বুঝের, তো আয় এত কষ্ট কারলাই করলাম। মাও তো লাগে যেন সামনে আইয়ে না, চাই মা দুঃখ কিয়া যাই চাই আই। মা ধরে নাই নিজে চয়েস করি আপনার লাই দুইয়ান কাপড় লইছি, আর যা যা লাগে আরে কইয়ে নাই তো বাড়িতে আসি।
কিতাম তোর কাপড়, জোয়ান্তি কালে দেশ কাপড় লাড়ি সাড়ি হিনতাম, বুয়া কালে দিছত কাপড় বেয়াই গয়ে হইতাম।
কি ব্যাপার মা, আমনে হঠাৎ এরকম করি কথা করেন কে আর লগে?
তোর বনে তোরে জিনিস কদূরের লাই কইছে, তুই জিনিস ইয়ে আনতে কে কিপটামি করছত কা? সেনজ্ঞা আনছত কত সিয়ন, আর তুই কানের দুল এক জোড়া আনছত কত মস্কারা। বললাই আর হরর গাইন তো ঠিক মতো আনছত।
এই শেষ পর্যন্ত বুঝি মা আমনে নিজেও আরে ভুল বুঝলেন। বইনের লাই 1.5 ভরি ওজনের কানের দুলের চেন লইলাম, কোরিয়ার মরুভূমিতে উট চড়ানি চাকরি, আহামরি কোনো বেতনও হাইয়েন না, নিজে খাই দেয় আবার বাড়িতেও টেয়া হাডান লাগে। তারপরেও যদি আপনারা ভুল বুঝি থাকেন তো আইনের কি রুম কোন। আজ যে এত বছর বিদেশ করিয়ে নিজের কাছে অন দুগা টেয়া সঞ্চয় নেই। বাড়িতে আইবার আগে কত কষ্ট করি ইগেন ব্যবস্থা করছি একমাত্র আইনে না জানি। কি ব্যাপার, মার বোন হেতারা লাগে যে নার লগে একসাথে খাইতেও বইয়ে না, সামনেও আইতো চায় না, ঘটনা কি এ?
তুই আইবার হরে তুন তো হেতারাও আর লগে সুন্দর করে কথাবার্তা কয় না, সব সময় তেরা তেরা কথা কয়। আরে খোঁচাই খোঁচাই কয় সব আর বাপের বাড়ি থাড়াই দিছ।
যে কারণে মানুষগুলোরে খুশি রাখার লাই 1 বছর পরে আইলাম, ফলাফল দেখা যায় শূন্য।
মা, আঁই জামাইর গো বাড়ি যাইয়ের গই, যে আশা লই আইছি, হে আশা তো আর পূরণ হইল না।
ঠিক আছে, যা। অন কি তুই যাইতে তোর ভাইরে কই যাইবি নি?
কই যাইবার কাম করছে নি হাতে? দেখবেন হাতে বিদেশ যাইবার সময় তো আঁই আর আইতাম না।
যেন্নে বালা মনে করস, তোরা এন্নে কর।
মা, বইনগে জামাইর বাড়ি চলি গেল, অথচ আঁই ভাই হিসাবে আঁরে একখান বারও কই গেল না।
তোরে কই যাইবার মতো কাম করছত তুই?
ও আচ্ছা আচ্ছা, ভুল তো আঁইয়ে করিয়া লাইছি, এমন মহা ভুল করছি, এটার মাসুল অনেক দিন দেওয়া লাগবো দেখা যার। ইরে, কোম্পানিতুন 4 মাসের ছুটি লইয়া আইছি, খরচের লাই যে টেঁয়া লইয়া আইছি, এটা তো 2 মাস ন যাইতে শেষ হয়ে গেছে গইন।
অন কি করতাছ অর?
তোর লাই চেইন আর হাতে যে চুড়িটা আনছি, এটা দিও, এটা স্বর্ণ দোয়ানে বান্ধা দি ক টেঁয়া লইন, আঁই এই কয় মাস চলি।
অসম্ভব, তুই কোন সাবাসে আঁর স্বর্ণ ইগিনের দিকে আনছ?
এত চিন্তা করর কিল্লাই, আঁই হিয়ানে গেলে তো টেঁয়ার ব্যবস্থা হয়ে যাইবো গই। প্রথম 2 মাসের টেঁয়া দিয়ে তোঁয়ারে এগান ছুড়াই দিমু, চিন্তা করিও না।
তারপরও আঁই ইগিন দিতাম ন, হাইলে তুই তোর বোনের গান নিয়ে বান্ধা দাও।
আচ্ছা, ঠিক আছে, অনেক কিছু শিখিয়ের, এই জীবনে বহুত শিক্ষা হইতেছে আঁর।
কিরে বন্ধু, তুই দেশে আইলি কবে?
দোস্ত, কাহিনী তো মেলা, আঁর অন যাইবার সময় হয়ে গেছে, তোর কাছে আইছি একটা দরকারে।
দরকার ছাড়া কি আর বন্ধু করে মনে করছি? আচ্ছা ক, কি দরকার?
তুই ইমার্জেন্সি ভাবে আঁরে 50,000 গা টেঁয়া মিলাই দে, আঁই গেলে তোর লাই হাডাই দিমু।
এই মুহূর্তে 50,000 কন্না হইতাম? আচ্ছা ঠিক আছে, তারপরেও দেখি আঁই চেষ্টা করুম।
ইরে বাইনো, বাইনো, তুই টেঁয়া দিলে আঁই বিমানের টিকিট কাটতাম হারুম, নইলে আঁই মহা বিপদে পড়ি যামু।
আচ্ছা ঠিক আছে, কাইলে সন্ধ্যায় আই আঁর লগে দেখা করিস, আঁই টেঁয়া ব্যবস্থা করি রাখুম।
বন্ধু, তোর এই উপকারের কথা আঁর আজীবন মনে থাকবো।
বিমানের টিকিট কাটছো মানে আইছো 4 মাসের ছুটিতে, অন 2 মাস না হইতে চলি যারকা।
অনেক আশা ভরসা লই দেশে আইছি, কিন্তু আইবার পরে আঁর আঁইশ মিটি গেছে। দেশে আইবার টাইমে বেগ্গুনে হাসি খুশি আছিল, কিন্তু অন যাইবার টাইমে দেইয়ের এগ্গা এক্কান লই আঁর উপরে রাগ গরি বই রইছে।
ঠিকই তো আছে, তুঁই আঁর লাই স্বর্ণ আনছো, আবার করো ইগিন বান্ধা দিবার লাই। মহিলা মানুষ তো এমনে স্বর্ণের প্রতি দুর্বল।
থাকো তোঁর স্বর্ণ লইন, আঁই যিমুইত্তুন আইছি হিমুই যাইয়ের গইন। মা, নামি যাইয়ের, কিন্তু কষ্ট লাগলো যে বইনগের লাই এত কিছু করলাম, হে বইনগে আঁর বিদায় বেলায় আঁর লগে একখানা দেখা করতে আইলো না।
তোর অগ্গা মাত্র বইন, তুই খুশি রাখতে হারস, অন হেতি কেনে আইব? সামনের দিকে বাড়িতে আইতে হিসাব নিকাশ করি গেছ, তুই আর কারো মনে কষ্ট যাইতো না।
ঠিক আছে, সামনের দিকে বুঝিলে আমু, নইলে আর আইতাম না। সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যাদের পরিবারে আবদার করা মানুষের সংখ্যা বেশি, তারা বাড়িতে যাওয়ার বিষয়টি প্রকাশ করবেন না। যা যা কেনার নিজের মতো করে কিনে নেবেন, কারণ মানুষের চাহিদা কখনো পুরায় না।